স্বাধ্যায়ের প্রথমেই মহারাজকে প্রণাম জানাই। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির উপাসনা ও প্রার্থনা শক্তি এই বইটি। আমরা পড়ছি 12 পাতা থেকে। নানা রকম সাধনা, এই প্রসঙ্গে মহারাজ বলছেন, আপনি কি সকালে বা সন্ধ্যায় কিছুক্ষণ বসেন সাধনার জন্য? দীক্ষা হোক কি না হোক, আপনি ঘরে বসেই কিছুক্ষণ পুজো করেন, ধ্যান করার চেষ্টা করেন, কিংবা স্তব পাঠ করেন, মন্ত্র জপ করার চেষ্টা করেন? উত্তরটা যদি হ্যাঁ হয়, তবে আমার প্রশ্ন, কেন করেন, কি পেতে চান? কি উত্তর দেবেন? আমার আপনার মতো সাধারণ মানুষ কেন রোজ কিছুক্ষণ সাধনা করি? আপাতত ভগবান লাভ বা ব্রহ্মজ্ঞান বা নির্বিকল্প সমাধির জন্য আমাদের প্রাণ আঁকুপাঁকু করছে না, তাহলে কেন করছি জপ ধ্যান? আমাদের উদ্দেশ্য কি? আমরা কি চাইছি? চাই একটু শান্তি। জীবনটা যেন সংগ্রাম। সকালে ঘুম থেকে উঠে চা খাওয়াটাও যেন নিশ্চিন্তে করা যায় না। কাগজে শুধু খুন, দুর্নীতি, দুর্ঘটনা পড়তে পড়তে যেন চাটাও বিস্বাদ লাগে। তারপর বাসে ধাক্কাধাক্কি করে অফিসে যাওয়া, কাজের চাপ, সেই সঙ্গে গ্রাহকদের চেঁচামেচি, বাড়ি ফিরেও ছেলে মেয়েদের হোমওয়ার্ক পড়ানো, একটু টিভি দেখা, সেখানেও ক্রাইম, দারিদ্র, দুঃখ, জীবনটা যেন মরুভূমি হয়ে উঠেছে। তাই একটু ধ্যানের চেষ্টা করা, একটু শান্তির চেষ্টা করা। চারিদিকে কাজের চাপ, পারিবারিক দায়িত্ব, বাজারে মূল্য বৃদ্ধি, মিটারে যেতে চায় না বলে অটোওয়ালার সঙ্গে কথা কাটাকাটি, আজ অমুকের শরীর খারাপ তো কাল সহকর্মী অফিসে অনুপস্থিত, কি যে করি, কখন করি, জীবনের ব্যালেন্সটাই নষ্ট হয়ে যায়। একটু ব্যালেন্স চাই জীবনে, একটু ভারসাম্য। জীবনটা একটু সহজ, সাবলীল, ঝামেলাহীন হতে পারে না? তাহলে আমি আপনি কি চাইছি? একটু শান্তি, নিশ্চিন্ত একটা জীবন। আমার কথা মানতে হবে না, আপনি নিজেকে দেখুন, নিজের জীবনটাকে দেখুন, কি চাইছেন সেটা বুঝতে চেষ্টা করুন। লক্ষ্যটা যদি পরিষ্কার থাকে না, তবে চলতে সুবিধে হয়। আপনি কিভাবে সাধনা করেন? তার আগে আসুন দেখা যাক অন্যরা কিভাবে করেন। জয়ন্তবাবু পাশের ফ্ল্যাটে থাকেন। তার বৃদ্ধা মা বৈষ্ণব, রোজ পূজা করেন সকালে। ঠাকুর ঘর আলাদা, সেখানে কাঠের বেদিতে রাধাকৃষ্ণের ছবি এবং তার গুরুদেবের ফটো। ভদ্রমহিলা স্নান করে পুজোয় বসেন। প্রথমে নতুন ফুল দিয়ে বেদি সাজান, ফুলের মালা দেন ছবিতে, ফটোতে। এরপর মাটি দিয়ে কপালে তিলক কাটেন, কপাল থেকে নাক পর্যন্ত। তারপর স্তোত্র পাঠ করেন কিছুক্ষণ। এবার সংক্ষিপ্ত পূজা, চন্দনের টিপ লাগানো ছবিতে, ফটোতে কিছুক্ষণ পুজো করেন। বেদিতে একটা প্লেটে বাতাসা, নকুলদানা।
এরপর তিনি চোখ বন্ধ করে মন্ত্র জপ শুরু করেন। দীক্ষার সময় গুরুদেব যে মন্ত্র দিয়েছেন নিঃশব্দে তা জপ করা হয়, শুধু ঠোঁট নড়ে। 15 মিনিট জপ করে কোনো ধর্মগ্রন্থ পড়া, সে রামায়ণ, মহাভারত বা ভাগবত যাই হোক, শুধু সকালেই তিনি সাধনা করেন। মানিকবাবু দীক্ষা নিয়েছেন এক যোগীরাজের কাছে। গুরুদেব তাকে এক বিশেষ মন্ত্র দিয়েছেন এবং সেই সঙ্গে যোগ সাধনার কয়েকটা পদ্ধতি বলে দিয়েছেন। মানিকবাবুর আলাদা ঠাকুর ঘর নেই। শোবার ঘরের এক কোণে দেওয়ালে গুরুদেবের ফটো আর মহাদেব শিবের ছবি। তিনি ওখানে বসে প্রতিদিন সন্ধ্যায় অফিস থেকে ফিরে এসে সাধনা করেন। প্রথমে গুরুকে তিনি প্রণাম করে স্তোত্র পাঠ করেন, এরপর প্রাণায়াম করেন গুরু নির্দিষ্ট পদ্ধতিতে 10 মিনিট প্রাণায়াম করে যোগ সাধনা করেন। গুরুদেব শেখানো এই সাধনাগুলি করতে 15-20 মিনিট লাগে। শেষে 20 মিনিটের মতো ধ্যান করেন। বেলুড় মঠ থেকে দীক্ষা হয়েছে অমিতবাবুর। সকাল সন্ধ্যা দুবেলাই তিনি সাধনা করেন, তবে সন্ধ্যায় একটু বেশি সময় দেন। একটা ছোট্ট কাঠের সিংহাসনে ঠাকুরমা, স্বামীজির এবং গুরুদেবের ফটো, তার সামনে বসে তিনি সাধনা করেন। প্রথমে জগতের সবার জন্য কল্যাণ কামনা করেন, পরে ঈশ্বরের কাছে বা ইষ্টদেবের কাছে প্রার্থনা এবং সমস্ত ধর্মের অবতার আচার্যদের প্রণাম করে অমিতবাবু সাধনা আরম্ভ করেন। গুরু প্রণাম করে ইষ্টের মানস পূজা, তারপর গুরু প্রদত্ত মন্ত্রের জপ করে ধ্যান শুরু করেন। জপ ও ধ্যান কিভাবে করতে হয় সেটা গুরুদেব বলে দিয়েছিলেন, সেই পদ্ধতি অনুসারেই তিনি করেন। শেষে ইষ্টদেবতার কাছে সাধনার ফল অর্পণ করেন। অমিতবাবু জপ ধ্যানে একটু বেশি সময় দেন। ওপরের এই তিনটে পদ্ধতির কথা বলা হলেও আরও অনেক রকম উপাসনা পদ্ধতি রয়েছে। আপনি যদি দীক্ষা নিয়ে থাকেন আগেই, তবে তো গুরুদেবই বলে দিয়েছেন কিভাবে সাধনা করতে হবে। গুরুর উপদেশ সাধারণত খুবই সহজ হয়। নবীন সাধককে তিনি যে পদ্ধতি কথা বলেন তার উদ্দেশ্য শিষ্যের সাধক জীবনের ভিত্তি গড়ে তোলা। শিষ্য যতই সাধনার দিকে এগিয়ে চলে তার দরকার হতে পারে আরও সাহায্যের। আশ্রমের প্রবীণ সাধকদের প্রশ্ন করলেও এই সাহায্য পাওয়া যায়, তবে আন্তরিকভাবে সাধনা করে গেলে শিষ্য নিজে নিজেই বুঝতে পারে সাধনার রহস্য। সে নিজেই আবিষ্কার করতে করতে এগিয়ে চলে।
শিষ্য আন্তরিকভাবে সাধনা করে গেলে গুরুর অনুপস্থিতিতেও সে সাহায্য পায়। আশ্রমের অন্যান্য প্রবীণ সাধকেরা শুধু নন, দিব্য আত্মারাও তাকে সাহায্য করেন নানাভাবে। পতঞ্জলি মুনি তার যোগসূত্রে লিখেছেন যে ঈশ্বর হলেন সকল গুরুর গুরু, অতএব মনে প্রাণে তাকে প্রার্থনা করলে তিনি পথ দেখিয়ে দেন কোনো না কোনোভাবে। গুরু যে সাধনা শেখান শিষ্যকে, সেই সাধনা তিনি লাভ করেছেন তার গুরু পরম্পরায়। যেমন ধরুন রামকৃষ্ণ মঠ মিশনে গুরুদের দেওয়া সাধন পদ্ধতি। স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের সেবক প্রমেয়ানন্দজি বা রামগোপাল মহারাজকে জিজ্ঞেস করেছিলাম, এই সাধনা পদ্ধতি কি মন্ত্রদাতা গুরু মহারাজ নিজেই তৈরি করেছেন? এটা কি গুরু পরম্পরা অথবা এক একজন এক একভাবে নির্দেশ দেন? আমার প্রশ্ন শুনে প্রমেয়ানন্দ মহারাজ বলেন যে ঠাকুর যে সকল দেবদেবীর আরাধনা করেছিলেন সেই সকল দেবদেবীর মন্ত্র মাকে শিখিয়ে দেন এবং মা ওই সকল মন্ত্র সাধনা করেন। আধ্যাত্মিক রাজ্যের খুঁটি নাটি যেমন সাধন ভজন, জপ, ধ্যান ইত্যাদি ব্যাপার ঠাকুর নানাভাবে হৃদয়ঙ্গম করিয়ে নিতেন। মাকে তিনি কুলকুণ্ডলিনী, ষটচক্র ইত্যাদি কাগজে এঁকে দিয়েছিলেন। পরে মাকে ওই সম্বন্ধে জিজ্ঞেস করলে তিনি অতি সরলভাবে বলেছিলেন, আহা মা, এত যে হবে তা কি তখন জানি? সেখানে কোথায় হারিয়ে গেল আর পেলুম না। ঠাকুরের শিখিয়ে দেওয়া মন্ত্রগুলি অধিকারী ভেদে শ্রী শ্রীমা বিভিন্ন শিষ্যকে দান করতেন। স্বামী বীরেশ্বরানন্দজি জিজ্ঞেস করেন, আপনি এত লোককে মন্ত্র দেন কেন? এতে কি তাদের সকলেরই কল্যাণ হবে? মা উত্তর দেন, এগুলি ঠাকুরের দেওয়া মন্ত্র, সিদ্ধ মন্ত্র, জপ করলে নিশ্চয়ই কল্যাণ হবে। নিউ ইয়র্ক থেকে স্বামী অভেদানন্দজি মঠে কর্মী চেয়ে পাঠালেন। স্বামী বিরজানন্দজিকে বা কালীকৃষ্ণ মহারাজকে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ আমেরিকা যাওয়ার জন্য বলেন। কালীকৃষ্ণ রাজি হলেন না। পরে স্বামী সারদানন্দজি মহারাজের উৎসাহে কালীকৃষ্ণ রাজি হন। ঠিক হয় তাকে সান ফ্রান্সিসকোতে পাঠানো হবে। কালীকৃষ্ণ প্রয়োজনীয় পোশাক পরিচ্ছেদের মাপ অর্ডার দিয়ে শ্রী শ্রী মায়ের অনুমতি ও আশীর্বাদ নিতে জয়রামবাটি রওনা হন। শ্রী শ্রী মা কালীকৃষ্ণকে আমেরিকার প্রচার কার্যের জন্য যেতে সর্বান্তকরণে অনুমতি ও আশীর্বাদ করেন। কালীকৃষ্ণ বলেন, মা, আমেরিকায় গেলে তো অনেকে মন্ত্রদীক্ষা নিতে চাইবে বা পীড়াপিড়ি করবে, তখন কি করব? মা বলেন, দেবে। কোন পাত্রকে কি মন্ত্র দিতে হবে মা তখন বিস্তারিতভাবে কালীকৃষ্ণকে উপদেশ দিলেন।
আমাদের যে সাধন পদ্ধতি, যা শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে যেভাবে শিখিয়েছিলেন, তা মায়ের সন্তানদের দ্বারা লিখিত হয়ে আছে একটি খাতায়, যা মঠে সংরক্ষিত আছে। যখন যে সংঘাধ্যক্ষ এবং সহসংঘাধ্যক্ষ হন, সেই সময় খাতাটি তাদের দেওয়া হয়। তারা সেই খাতা থেকে সমস্ত কিছু দেখে নিয়ে ঠাকুর মার শেখানো পদ্ধতি অনুযায়ী দীক্ষা দেন। আমরা আজকে পড়লাম 16 পাতা পর্যন্ত। পরের দিন এর পর থেকেই আরম্ভ হবে। সবাই ভালো থাকবেন।